আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি বসনের একটি গয়নার ছোট্ট একটা মেকিং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন গয়নাটি এখনও প্রস্তুত হয়নি। ঘরময় ছড়ানো কড়ি, দুরকম কড়ি আছে, সুই সুতো আছে, নানান জিনিস ছড়ানো। এদিকে খালামণি দেখতে পাচ্ছেন চারকোনা চুড়িতে সিল্ক থ্রেড পেঁচিয়ে সেটিংস করে ফেলেছে। এরপরে এটা যখন সেট হয়ে গেছে সেটাতে ঝুলুরি দেওয়া হয়েছে। এখন কড়ি নিয়ে সে কসরত করছে। অন্যদিকে আমি কসরত চালাচ্ছি মালার সাথে ম্যাচিং দুলগুলো নিয়ে। এগুলো দেখতে যত সহজ মনে হয় বা এক দেখাতে আমরা ভালো বা মন্দ যেভাবে জাজ করি, এগুলোর পেছনে আসলে আছে কয়েকটা নির্ঘুম রাত, নানান পরিকল্পনা, নানান কষ্ট। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন করতে যাই হয়তো হাত থেকে ফসকে চলে যাচ্ছে, সূচের গুঁতো খাচ্ছি, এরকম নানান কাহিনী ঘটে। এই চুড়িগুলো নিয়ে এই যে খালামণি দেখছেন সন্ধ্যে থেকে রাত ১টা পর্যন্ত নানান রকমের কসরত করেছে। ফাইনালি চুড়িগুলো দাঁড়িয়ে গেছে। অন্যদিকে আমি মালা নিয়ে কসরত চালাচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে আমাদের পুরো সেটটি। আসলে এগুলোর পেছনে থাকে অনেক গল্প। যেটা করতে চাই সেটা হয়তো হয় না, বা যেটা হচ্ছে না সেটা হয়তো দারুণ লাগছে। এরকম করেই গড়ে ওঠে এক একটা গয়না, এক একটা গল্প। ধন্যবাদ সবাইকে বসনের সাথে থাকার জন্য। বসনের নতুন গয়না, কড়ির কাস্টমাইজড গয়না এটি। সাথে থাকবেন। ধন্যবাদ।